নির্বাচনের ফল হবে যেইটা খুলনা হয়েছে, এইভাবেই নির্বাচন হবে। আমাদের বিজয় সুনিশ্চিত। বাংলাদেশের সকল নির্বাচনেই এইভাবেই হবে। তিনশো নির্বাচনী কনস্টিটুয়েন্সিতে এইভাবেই নির্বাচন হবে। নৌকার বিজয় হবে, নৌকার বিকল্প নেই, শেখ হাসিনার বিকল্প নেই। অতএব ফখরুল সাহেব, আপনি বাজে কথা বলবেন না, শান্তিতে থাকেন, আমাদের শান্তিতে থাকতে দেন, নির্বাচনে আসেন, নির্বাচনের ফল হবে যেইটা গতকালকে খুলনা হয়েছে, এইভাবেই নির্বাচন হবে। আপনাদের আগুন সন্ত্রাস, আপনাদের নৈরাজ্য, আপনাদের পাকিস্তানি প্রেতাত্মা, পাকিস্তানি প্রেতাত্মাদেরকে মানুষ ভোট দিবে না। স্বাধীনতার বিপক্ষের কোনো মানুষকে ভোট দিবে না। ভোট দিবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে, মুক্তিযোদ্ধাকে দিবে ভোট। কাজেই দুরাশা ছেড়ে দেন, নির্বাচনে আসেন। যদি দুই চারটা আসন পান, পাইতেও বা পারেন, যেটা পান নাই এর আগেও আটটা আসন পেয়েছেন, এইবারে মাননীয় মেয়র সাহেব সুন্দরভাবে বলে দুই হাজার আঠারো সালে আট আসন পেয়েছেন, এর আগে উনত্রিশটা আসন পেয়েছেন, এইবারে মাশাআল্লাহ আমার মনে হয় খালি হাতেও ফিরে যাইতে পারেন। নির্বাচন কিন্তু ফেয়ার হবে, নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে, একদম বিশ্বাসযোগ্য ফেয়ার নির্বাচন হবে। আসেন, বাড়াবাড়ি করেন না, মানুষের কে বিতর্ক করেন না, অসন্তুষ্ট করেন না, মুক্তিযুদ্ধের বিপক্ষে যায় না। রাজাকাররাও কালকে আবার মিছিল করছিল। জামাত, জামাত এখনো সময় আছে এই বাংলার মাটিতে। জামাত, জামাত বিএনপি স্বাধীনতা বিরোধী কি বাংলার মাটিতে তাদের সময় আছে? ওরা কি দাঁড়াতে পারবে? তাহলে আপনাদেরকে বলি ভালোভাবে আসেন। আমাদের নেত্রীও বলছে, আমরা বিনয়ী হয়েছি, আমরা মানুষের সাথে বিনয়ী আচার ব্যবহার করি। আমাদের নেতা কর্মীদেরকে বলবো বিনয়ী হন, মানুষের সাথে আচার ব্যবহার ভালো করেন, যেটা বঙ্গবন্ধু আমাদের শিখে গেছে, সেইটাই বঙ্গবন্ধু কন্যা জননেত্রীও কিন্তু আমাদের এই কথাই বলছে। অতএব আমাদের বিজয় সুনিশ্চিত।